নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে তোমাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যে অঙ্কটি তোমাদের বীজগণিত রাশি 3.5-এর 23 নম্বর অঙ্ক। দেখো, অঙ্কটিতে বলা হয়েছে একটি দ্রব্য x% ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়। অর্থাৎ একটি দ্রব্য আমরা ক্ষতিতে বিক্রয় করে যে মূল্যটা পেয়েছি, অর্থাৎ বিক্রয় মূল্য যেটা পেয়েছি, যদি আমরা সেটা লাভে বিক্রয় করি, কত লাভে? 3x% লাভে যদি বিক্রয় করি, তাহলে আমরা ক্ষতিতে যে মূল্যটা পেয়েছিলাম তার চেয়ে 18x টাকা বেশি পাবো। তাহলে দ্রব্যটি ক্রয় মূল্য কত ছিল? তাহলে এখানে দেখো, আমরা মনে করি বা ধরি দ্রব্যটির ক্রয় মূল্য ছিল ওয়াই টাকা, ঠিক আছে, ওয়াই টাকা ছিল। তাহলে যখন আমরা ক্ষতিতে বিক্রয় করব, আমরা x% ক্ষতিতে বিক্রয় করব, x% ক্ষতিতে আমরা কত বিক্রয় করেছি বা কত মূল্য পেয়েছি সেটা বের করবো। তাহলে অতএব x% ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতিতে বিক্রয় মূল্য মানে কি? আমাকে ক্রয় মূল্য থেকে ক্ষতিটুকু বের করতে হবে। তাহলে ওয়াই মাইনাস ক্ষতি কতটুকু, মানে ক্রয় মূল্যের উপরে কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? x% ক্ষতি হয়েছে, তাই না? x% ক্ষতি হয়েছে। তাহলে ওয়াই মাইনাস ওয়াই গুণন x% মানে এক্স বাই কত? 100, ঠিক আছে, এত টাকা। তাহলে এখানে পাচ্ছি আমি y minus x y by 100 এত টাকা। এটা হচ্ছে আমার কিসের পরিমাণ? এটা হচ্ছে আমার ক্ষতির পরিমাণ, ঠিক আছে। আবার এখানে বলা রয়েছে যে 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে এত টাকা বেশি পাওয়া যায়, তাহলে আমরা 3x% লাভে বিক্রয় মূল্য বের করব। আবার 3x% লাভে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য কত ছিল? ওয়াই টাকা। তাহলে লাভে বিক্রয় করলে ক্রয় বিক্রয় মূল্যটা বেশি হয়, প্লাস করতে হয়। তাহলে ওয়াই প্লাস লাভ কত টাকা হয়েছে? ওয়াই টাকার উপরে কত লাভ হয়েছে? 3x%। তাহলে থ্রি এর ওয়াই এর 3x%, ওকে, এত টাকা। তাহলে y plus 3x Y গুণন কত হবে? 3x by কত? 100 টাকা।
তাহলে এখানে y plus 3xy by 100 এত টাকা। এখন এখানে দেখো যে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য এত টাকা এবং 3x% লাভে বিক্রয় মূল্য এত টাকা। তাহলে এটা বিক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য, এটা আগের বিক্রয় মূল্য, এটা পরের বিক্রয় মূল্য। তাহলে ক্ষতিতে বিক্রয় করলে যে মানে বিক্রয় মূল্য পাওয়া যায়, এত পার্সেন্ট লাভে বিক্রয় করলে যে মূল্যটা পাওয়া যায়, এই মূল্যটা এই মূল্যের চেয়ে কত বেশি? এই মূল্য হচ্ছে 18x টাকা বেশি, তাই না? তার মানে আমাকে এই মূল্য থেকে এই মূল্য বাদ দিলে আমরা কত পাবো? 18x টাকা পাবো। তাহলে প্রশ্ন মতে y plus 3xy by 100 minus y minus xy by 100, এটা সমান সমান কত? 18x টাকা। ওকে, তাহলে y plus 3xy minus 100 by 100 minus y minus minus plus xy by 100 equal to 18x টাকা। তাহলে এই ওয়াই আর ওয়াই চলে গেলে তাহলে এখানে একটা জিনিস দেখো যে ওয়াই ওয়াই চলে গেল, এখানে 3xy by 100, এখানে শুধু xy by 100, মানে 1xy by 100। তাহলে এটার সাথে এটা যোগ করলে একবার পাবো আমরা কত? 4xy by হচ্ছে 100 ইকুয়াল এ পাশে কত? এ পাশে হচ্ছে 18x। এখানে যদি আমরা উভয় দিক থেকে যে আমরা এক্সটা বাদ দিয়ে দিই আর এখানে যদি 4 দিয়ে কাটি তাহলে এখানে কত পাবো? 4 25 125 পাবো। তাহলে এখানে বা একটা লাইন করি, এখানে এক্স ওয়াই ইকুয়াল এখানে পাবো 25, এখানে পাবো হচ্ছে 18x। উভয় দিক থেকে আমরা এক্স এক্স বাদ দিয়ে দিলাম বা কাটাকাটি করলাম, তাহলে এখানে পাবো হচ্ছে ওয়াই ইকুয়াল টু 18 গুণন হচ্ছে 25, 18 গুণন 25। তাহলে উভয় দিক থেকে এক্স এক্স চলে গেল, তাহলে ওয়াই থাকে ওয়াই বাই 25, আমাদের 25 কোনাকুনি গুণ করে দিলাম, 18 গুণন 25, তাহলে 18 গুণন 25 করলে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? তাহলে 18 এবং 25 যদি আমরা গুণ করি তাহলে 18 গুণন 25, তাহলে পাচ্ছি আমরা কত? 450 টাকা। তাহলে অতএব ক্রয় মূল্য 450 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 450 টাকা। ওকে, 450 টাকা ক্রয় মূল্য। আশা করি তোমরা বুঝতে পারছো।